আপনারা বলেন, ডিসকাশন করেন, সমস্যা নাই, আমি শুনতেছিলাম, প্রবলেম নেই। আমার হঠাৎ করে একটু পিসি বন্ধ হয়ে গেছিল, ওই কারণে। কথা শোনা যাচ্ছে না? এখন শুনতে পাচ্ছেন? অর্ক, আপনি আমাকে নক করেন, আমি অ্যাড করে দিচ্ছি।
ক্লাস 3 4 যার লাগবে আমার ডাউনলোড করা আছে, লাগলে আমি ক্লাস 3 আর 4 দিতে পারবো।
কেউ কি শুনতে পারতেছেন নাকি মাইক ম্যামেরই অফ করা?
আমি কথা বলতেছিলাম তো,
ম্যামের মাইক
না, শুনতে পারি না।
শুনতে পারতেছেন না? এখন শুনতে পাচ্ছেন? আমি কথা বলি নাই এতক্ষণ কিছু।
জি ম্যাম, ঠিক আছে।
আচ্ছা, আমার হচ্ছে যেটা হয়েছিল যে আমার পিসিতে হঠাৎ করে হচ্ছে বন্ধ হয়ে গেছিল, এই জন্য আমি বের হয়ে গেছিলাম, এই জন্য এটা আবার এসে করলাম। তো আপনারা যা বলতেছিলেন আমি সবাই শুনতেছিলাম, সমস্যা নাই।
তো আমি হচ্ছে একটা আগেই প্রথমে মাস্কিং করে নিচ্ছি। আমি এটাকে কন্ট্রোল আর প্রেস করে আনলিঙ্ক করে নিলাম। এখন এটাকে একটা উপরে ড্রাগ করে দিয়ে দিলাম মাস্কিং, আর এর নিচেরটার মধ্যে মাস্কিংটাকে আমি ডিলিট করে দিব। এটা আমি আগেও করতে পারি ডুপ্লিকেট। এখন যেটা হলো যে
আপনি
আমি যদি এটাকে অফ করে দেখাই,
কি ক্যারিয়ার নিয়ে শঙ্কিত? ডিজিটাল
তো আমি এটাকে অন করে এখন আমি এই লেয়ারটাকে আরেকটু উপরে দিয়ে দিব। এখানে একটা টেক্সট অ্যাপ্লাই করব। আমি সব জায়গায় ডিসিলেক্ট করে নেবেন, সিলেক্ট থাকলে কিন্তু হচ্ছে আর হবে না। টেক্সটের কালারটাকে আমি চেঞ্জ করে দিচ্ছি। এই লেয়ারটাকে আমি এই বরাবর করে নিলাম, বা যতটুকু আমি রাখতে চাই এটাকে মাঝখানে দিয়ে দিব, দুইটা ভিডিওর মাঝখানে। এখন যদি একটু দেখি,
আপনি কি
ধরেন আপনি এই টেক্সটটাকে আরো বড় করে দিবেন আর একটা, অথবা হচ্ছে অ্যানিমেশন দিতে পারেন পজিশন দিয়ে বা মাস্কিং করে, অথবা এটাকে আরেকটু স্ট্রোক দিয়ে দিতে পারেন। উপরে আরেকটা লেয়ার রাখবেন, সেখানে আপনি ফিলটা অফ করে স্ট্রোক রাখবেন। উল্টা পাল্টা হয়ে গেছে। তো আমি এটার মধ্যে হচ্ছে ফিলটা রাখবো, স্ট্রোকটা বন্ধ করে দিলাম, আর এই উপরের স্ট্রোকটা এই কালার দিতে পারি। তো আমি আপাতত এই কালারটা আমি পিক করে এখন এসে এখানে এসে এই কালার কোডটাকে দিয়ে দিব।
আপনি কি ক্যারিয়ার নিয়ে শঙ্কিত?
আপনি যদি চান যে না স্ট্রোকটা আমি আরও কম দিব, সেটা আপনি এখান থেকে পয়েন্ট হচ্ছে 25 দিয়ে দিন। আচ্ছা, একের নিচে আর যাবো না। আপনি যদি মনে করেন না স্ট্রোকটা দিবেন না, আপনি নর্মালি অ্যানিমেশন দিবেন, তাহলে এখান থেকে আপনি পজিশন দিয়ে অ্যানিমেশন দিতে পারেন। এই যে এখানে পজিশন, শুরুতে ধরেন বাইরে থাকবে, পরে হচ্ছে এখানে আসবে বা এখানে আসবে। তাহলে কি করব, এখানে প্রথমে দিলাম অ্যানিমেশন, যতটুকু আমি লাস্টে অ্যানিমেশনটাকে নিলাম, এরপরে এসে আমি এটাকে বাইরে দিয়ে দিলাম। শুরুতে বাইরে থাকবে আর এখানে আসবে এখানে। ফাস্ট করতে চাইলে এটাকে একটু কাছে দিয়ে দিলাম,
আপনি কি ক্যারিয়ার নিয়ে শঙ্কিত? আপনি কি ক্যারিয়ার নিয়ে
বা একটু যদি ছোট করতে চান তাহলে কি করবেন, এখানে প্রথমে ধরেন স্কেলিংটা বড় থাকবে, তারপরে সে ছোট করে দেবেন এখানে, আর পজিশনটাকেও এখানে একটু দিয়ে দেবেন।
আপনি কি ক্যারিয়ার নিয়ে
এখানে দুইটা হয়েছে, তো আমি একটাকে প্রথমে ডিলিট করে দিই।
আপনি কি ক্যারিয়ার নিয়ে শঙ্কিত?
যদি অন্য কোনো কালার দিতে চান সেটাও দিতে পারেন। ধরেন এই যে জামার কালারটাকে পিক করতে চান,
আপনি কি ক্যারিয়ার নিয়ে
একই ব্যাকগ্রাউন্ড হওয়ার কারণে এটা মাস্কিং করলে অতটা বোঝা যায় না, সেম সেমই লাগে। সজীব বুঝতে পারছেন বা অন্যরা বুঝতে পারছেন?
জি ম্যাম, এখন ক্লিয়ার হয়েছে, thank you.
খালি উইন্ডোজটা রিমুভ করিয়া আগেলা দিয়ে দিলা যাতে উইন্ডোজ ওপেন।
আচ্ছা, আর কারো কোনো কমেন্ট থাকলে বলতে পারেন।
ম্যাম, ম্যাম, এর আগের ক্লাসে আপনি আমাদের হচ্ছে বিফোর আফটারটা হচ্ছে ট্রানজিশনের মাধ্যমে দেখিয়েছিলেন, বাট আমরা অনেক সময় কিছু ভিডিও দেখি যেটার মধ্যে হচ্ছে একসাথেই বিফোর আফটার মানে সাইড করে হচ্ছে দেওয়া থাকে, এইটা কিভাবে করে প্রিমিয়ার প্রোতে?
আপনি দুইটা ভিডিও নিয়েও তো করতে পারেন। লাইক হচ্ছে এখান থেকে আপনি একই এরিয়ার মধ্যে দুইটা ভিডিও রাখবেন,
হ্যাঁ, একটা ভিডিওতেই হচ্ছে এক সাইডে বিফোর দেখা যাবে, এক সাইডে আফটার দেখা যাবে।
মানে অর্ধেক অর্ধেক করে
জি ম্যাম।
মাস্কিং করে দিতে পারেন। আবার হয়তো বা ট্রানজিশনও থাকতে পারে, যেটা আমার জানা নেই অন্য কোনো ট্রানজিশন আছে কিনা। তো আমি লুমেটিক কালারটা নিয়ে আসি।
এটাকে আমি ডুপ্লিকেট করে নিলাম। একটার মধ্যে আমি হচ্ছে লুমেটিক কালারটাকে রাখবো না, আর একটার মধ্যে হচ্ছে রাখবো, উপরে উপরেই রাখবো দুইটা ভিডিও। দেন আমি এখান থেকে মাস্কিং করে, এটা তো আপনাদের ইয়া ক্লাসে হয়েছিল যে মাল্টিপল ক্যারেক্টার কিভাবে করবেন তখনই। আমি পেন টুল ছাড়াও এই মাস্কিংটা আমি,
ম্যাম সেটা বলিনি, বলেছিলাম যে মানে কম্প্যারিজন ভিডিও যেটা মানে অনেকেই দেয় হচ্ছে তাদের এডিটিং স্কিল দেখানোর জন্য, যে আগে এটা ছিল সে পরে এটা করেছে। একসাথে দুটো ভিডিও চলে, একটা হচ্ছে বিফোর একটা আফটারের।
আপনি তো মানে দুইটা যদি একই স্ক্রিনে দেখাইতে চান, ছোট ছোট করে দুইটা দিবেন, এভাবে করে স্কেল করে ছোট করে। আর লাইক this, ধরেন আপনি যদি মাস্কিং করে না দেখান তখন কি করবেন, এখান থেকে আপনি এক্স্যাক্টলি কি চান এটা যদি আমাকে হচ্ছে কোনো ডেমো দেখাইতে পারেন তাহলে ভালো। এখানে ধরেন স্ক্রিনের মধ্যে তখন কি করে ওরা আরো এখানে আরো অনেক কিছু স্ক্রিন ডিজাইন করে দেয়, যাতে আর কি এই ফাঁকা জায়গাগুলো ক্লিয়ার হয়ে যায়। তো এটা একটা ভিডিও। এখন এই আরেকটা ভিডিও হচ্ছে আমি ধরেন এটাকে ছোট করি, এখানে আরো কোনো কিছু ডিজাইন করে দিতে পারে ছোট করে, এভাবেও করা যায়। আরেকটা আছে ক্রপ টুল, ওইটা হচ্ছে আমরা এখন দেখবো না, ওই যে আমাদের একটা ক্লাসই আছে ক্রপ টুলের, তো তখন দেখবো। তো এখন আপনি এখানে যদি আরো কিছু একটু ডিজাইন করেন, এখানে ধরেন অন্য কোনো কিছু এলিমেন্টস বা শেপ দিয়ে হচ্ছে ডিজাইন করতে পারেন, তাহলে তো আপনার এই জায়গাগুলোতে করা থাকলো। আর এখানে কিন্তু পাশাপাশি আপনি একটার মধ্যে এই যে বিফোরটা ধরেন আগে দিচ্ছি আমি, আপনি যদি চান যে না আমি বিফোরটা হচ্ছে আগে দিব না, তাহলে আমি হচ্ছে এদিকে নিব বিফোরটা, এটা আফটার এদিকে, তাহলে কিন্তু আমার এখানে বিফোর এন্ড এই পাশে আফটার। তো আপনি এখানে আরো কিছু এলিমেন্টস দিয়ে ডিজাইন করে নেবেন, এরকম কিছু নাকি অন্য কোনো কিছু চাইছেন?
জি ম্যাম, এরকম
ম্যাম, আমি একটু বলি, মেবি আফসানা আপু এরকম চাচ্ছিল, আমরা কিছু ক্লায়েন্টের রিভিউ দেই না ম্যাম, অনেক সময় পোস্ট করি। জি, এই এটা ছিল আগে, এটা ছিল পরে, আফটার বিফোর, ওইরকম মানে একসাথে দুইটা ভিডিও চলবে কি ফুল স্ক্রিনে, সম্ভবত এরকম চাচ্ছিল।
ম্যাম উনি বলতেছে ওই দুইটা ভিডিও
নরমালি তো এলিমেন্ট দেওয়া থাকে না, ধরেন
সরি, উপর নিচে রাইখা তারপরে একটা ভিডিওর অর্ধেক কাইটা দেয় আর একটা ভিডিওর অর্ধেক কাইটা দেয়, যেন এই সাইডটাও থাকে ওই সাইডটাও থাকে। মানে মনে হয় ওইটার কথা বলতেছে।
আচ্ছা, আপনি যদি কোনো ডেমো এত কনফিউশন ক্রিয়েট না করে আপনি তো নিশ্চয়ই কোনো জায়গায় এটা দেখেছেন, তো আপনি হচ্ছে যেরকম দেখছেন ওইটা আমাকে শেয়ার করেন বা গ্রুপে শেয়ার করেন, আমি নেক্সট আপনাকে দেখাই দেবো, ঠিক আছে?
ওকে ম্যাম, ঠিক আছে।
ঠিক আছে, না কারণ কোনো জায়গায় কোনো কিছু দেখলে আপনি সেম টু সেম চাইলে এটা আমাকে ডেমো দিতে হবে। আচ্ছা, আর কারো কোনো কোয়েশ্চেন? কারো কোনো কোয়েশ্চেন আছে জানা নাই? আপনাদের কারো কিছু জানার আছে?
না ম্যাম, সবাই পারে কথা বলেন।
হ্যাঁ মনীষা বলেন। মনীষা কিছু বলবেন? সারা,
আসসালামু আলাইকুম ম্যাম।
হ্যাঁ স্যার, সারা বলেন। ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম ওই আর কি অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে আমার আর কি ওইটা আর কি ওই ইমেজ আছে না, ইমেজ নিয়ে আমি ইমেজ ইম্পোর্ট হয় না।
কেন, কি সমস্যা দেখায়?
এমনি একটা লেখা ওঠে। আর ওই ইসে আনোয়ারুল ভাই একটা ভিডিও দিছিল আমার ওইটা সলভ করার জন্য, ওরকম যদি করি তাও হইতেছে না আর কি। অ্যাডোবি ইনকোডারের মাধ্যমে আর কি ওইটি করার জন্য, কিন্তু অনেকবার ট্রাই করছি হয় না আর কি, কেমন যেন সব আবল তাবল হয়েছে।
আপনি স্ক্রিন শেয়ার করেন তো।
আমি তো এখন আর কি ওইখানে নাই, আমি শুধু ক্লাসে অ্যাটেন্ড আছি।
তাহলে তো স্ক্রিন শেয়ার করতে হবে, আদারওয়াইজ হচ্ছে আপনি একটা ভিডিও করে মানে দেখেন, সবচেয়ে ভালো হতো এখানে স্ক্রিন শেয়ার করতে পারলে। সমস্যা না, আপনি হচ্ছে ভিডিও একটা করে গ্রুপে দিয়েন বা আমাকে দিয়েন, আমি
আচ্ছা ঠিক আছে, আমি দেবো।
ঠিক আছে। আপনার বাসা কোথায় সারা?
আমার বাসা হচ্ছে বাগেরহাটের ভিতরে,
আচ্ছা
আরো ভিতরে এরকম।
আচ্ছা, আর কারো কিছু জানার আছে?
ম্যাম, ডুয়েল স্ক্রিনের সময় একটু সমস্যা হয় পিসের ব্যাকগ্রাউন্ডে।
ডুয়েল স্ক্রিনের মানে কোন ডুয়েল, মাল্টিপল ক্যারেক্টার?
মানে ডুয়েল ক্যারেক্টার, মানে একটা ব্যাকগ্রাউন্ডে ডুয়েল ক্যারেক্টার যে ভিডিওটা ওইটা করতে গেলে সমস্যা হয় কি, একটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড আর একটার সাথে ম্যাচ হয় না। হোয়াইট ব্যাকগ্রাউন্ডই কিন্তু ম্যাচ হয় না। ভিডিওটা শুট করা হোয়াইট ব্যাকগ্রাউন্ডে, দুইটা ভিডিওই হোয়াইট ব্যাকগ্রাউন্ডে, ভয়েস অ্যাড হইতেছে, ক্যারেক্টারের কথা সবই অ্যাড করতে পারছি, কিন্তু মনে করেন যে ইটা পিসের যে ব্যাকগ্রাউন্ডটা ওইটা ম্যাচ হয় না। ক্যামেরাও ম্যাম মুভ করি নাই, ক্যামেরা একদম সেপারেট রয়েছে স্ট্যান্ডে।
স্ক্রিন শেয়ার করেন তো দেখি।
ম্যাম, আমার তো হার্ড ডিস্কটা নষ্ট হয়ে গেছিল, এটার ভিতরে সম্পূর্ণ নিউ আর কি। আগের অ্যাসাইনমেন্ট গুলা যখন ডুয়েল ক্যারেক্টারে সাবমিট করতে চাইছিলাম, তো তখন আর কি এরকম সমস্যাটা ফেস করছি।
এখন এই ক্ষেত্রে তো কিছু কিছু বিষয় হয় আপনাকে ভিডিও করে ওভাবে করে বোঝা যায় না, ভিডিও করে দিতে হবে, আদারওয়াইজ স্ক্রিন শেয়ার করতে হবে। স্ক্রিন শেয়ার না করলে তো আমি প্রবলেমটা অ্যাকচুয়ালি বুঝবো না।
আচ্ছা ম্যাম, সমস্যা নাই। আসলে আমার হার্ড ডিস্কটা পুড়ে গেছে তো আমার ল্যাপটপের, পরে এটা ঠিক করছি আজকে, এই যে সবকিছু সেট আপ হচ্ছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি আবার একটু ট্রাই করবেন, যদি না পান তাহলে একটা ভিডিও করে দিয়েন, আদারওয়াইজ হচ্ছে স্ক্রিন শেয়ার করে নেক্সট সাপোর্ট ক্লাস আপনাদের তো 10টায় হবে পরের শনিবারে, তো তখন দেখেন আমাকে, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে, আর কারো কোনো কিছু জানার আছে? না হলে আপনারা ডিসকাশন করবেন, আমি লিখব। I think হচ্ছে কারো কিছু জানার নাই। এখন আপনারা চাইলে কোনো কিছু বিষয় নিয়ে ডিসকাশন করতে পারেন। আমি কি রেকর্ডিং অন করে রেখে যাব নাকি হচ্ছে রেকর্ডিং ছাড়া হচ্ছে থাকবে?
ম্যাম, রেকর্ডিং আর লাগবে না মেবি।
ঠিক আছে, ওকে, আপনারা তাহলে ডিসকাশন করতে পারেন, আর কোনো প্রবলেম হলে আমাকে জানায়েন, আমি লিভ নিচ্ছি।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, কারো প্রবলেম না থাকলে লিভ নিতে পারেন।